তোরি না তোর কারণে বাবা দিল ঘাড় ধাক্কা রে, মনে দুঃখে গাইছি গান, শুনবি যদি চলে আয়।
এই তো আমি এসে গেছি, গান শুনবো। কি ব্যাপার রে, খুব তো মনের সুখে গান গাচ্ছিস।
তোর ভাই সুখ না কাঁচকলা।
কেন, কি হয়েছে কি?
আর বলিস না, জরি না মানে আমার গার্লফ্রেন্ড বলেছিল প্রিয় খাবারের স্টোরি দিতে।
তারপর তারপর
তারপর আমি স্টোরি দিচ্ছি আমার প্রিয় খাবার ডাল আর আলু ভর্তা।
তাহলে তো জরিনা খুব খুশি হয়েছে। হ্যাঁ,
জরিনা হয়েছে কিন্তু বাবা হয়নি।
এর মধ্যে তোর বাবা কোথায় গেল বলতো?
ঘরের ভেতর থেকে।
আরে ভাই বুঝলি বল কি হয়েছে?
আমি বাড়িতে মাছ মাংস ছাড়া ভাত খাইনি, ওই যে স্টোরি দিচ্ছি ডাল আলু ভর্তা, তাই বাবা ঘাড় ধাক্কাতে বার করে দিয়েছে।
ঠিক আছে, তাহলে তুই ওই দুঃখের গানই গা আর ডাল আর আলু ভর্তা খা, আমি তাহলে আসি।
করি না তোর কারণে বাবা দিল ঘাড় ধাক্কা রে, মনে দুঃখে গান গাইছি, শুনবি যদি চলে আয়।